দেবী দুর্গা ও আমাদের মা সারদা। বোধিসত্ত্ব সেনগুপ্ত, পত্রিকার একুশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। লক্ষ্মীরূপিণী শ্রী শ্রী মায়ের মহাসমাধির অনেক পরের কথা, উনিশশো ছাপ্পান্ন সাল, যখন রাঁচি টিবি স্যানাটোরিয়াম অর্থাভাবে প্রায় বন্ধ হতে চলেছে, তখন শ্রী শ্রী মায়ের এক সন্তান স্বামী শান্তানন্দ বললেন, আর দুদিন তোমরা অপেক্ষা করো, আমি মাকে জানাচ্ছি, তার উত্তরটা পাওয়ার পরই তোমরা সিদ্ধান্ত নিও। পরদিন মায়ের আদেশপ্রাপ্ত শান্তানন্দজি জানালেন, মা বলেছেন চিন্তার কিছু নেই, স্যানাটোরিয়াম চালানোর অর্থ এখন অর্ধপথে এসে পৌঁছল বলে। বলা বাহুল্য, যথাসময়ে অর্থ এসে পড়ায় স্যানাটোরিয়াম রক্ষা পেয়ে যায়। মহাষ্টমী, সন্ধি পূজা প্রভৃতি শারদীয়া পূজার বিশেষ মুহূর্তে শ্রী শ্রী মায়ের কৃপা পারাবার উথলে উঠত। অযাচিতভাবে কৃপা বিতরণ সকলকে করতেন তিনি। যারা তাঁর কাছে উপস্থিত হতে পারেনি তাদের জন্যেও নিজেই নিজের পায়ে ফুল দিতে বলছেন তাদের নাম করে। শ্রী শ্রী মায়ের দুর্গতি নাশিনী রূপের বর্ণনা বলে শেষ করা যাবে না। তবে এ যুগে মা সারদার অস্ত্র খড়গ, শূল, চক্র বা বাণ নয়। তাঁর অস্ত্র দীপ্ত প্রজ্ঞা, অসাধারণ বুদ্ধিমত্তা, যা ক্ষুরধার জটিল সমস্যার মর্মস্থল ভেদ করে। তাঁর অস্ত্র নিঃস্বার্থ প্রেম আর সেবা, যার বলে মানুষের মনের আসুরি ভাব নিস্তেজ হয়ে পড়ে আর দেবভাবের প্রকাশ ঘটে। মন বলে, আমি জানি গো দীন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হরা। পুরাণে বলে, সূর্যের দক্ষিণায়নের ছমাস দেবতারা নিদ্রিত থাকেন। এই অকালে রামচন্দ্র যুদ্ধজয়ের জন্য আদ্যাশক্তিকে জাগ্রত করেছিলেন এবং তাঁরই বরে রাবণ বধে সমর্থ হয়েছিলেন। আবার এই আধুনিক সময়ে যখন মানুষের মধ্যে দেবতা নিদ্রামগ্ন, তখন এই অকালে শ্রী রামকৃষ্ণ মহাশক্তিকে শ্রী সারদা দেবীরূপে জাগ্রত করেছিলেন ষোড়শী পূজার মাধ্যমে। এও তো দেবীর অকাল বোধন। দেবত্ব যখন নিদ্রিত, তখন মহাশক্তিকে আহ্বান করা হচ্ছে তমসাচ্ছন্ন বিশ্বকে উদ্ধার করতে।
জড়বাদের নিদ্রায় আচ্ছন্ন দেবত্বের পুনর্জাগরণ এবারের রাবণবধ। শ্রী শ্রীমা সেই বোধনে জেগে উঠে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের মিশনকে সাফল্যমণ্ডিত করেছেন। আবার অদ্ভুতভাবে শিহরে এক বিল্লবৃক্ষমূলে অপূর্ব সুন্দরী কন্যা হয়ে দেখা দিয়ে জননী শ্যামা সুন্দরীকে নিজের আগমনের বার্তা দিয়েছেন, ঠিক যেমনটি হয়েছিল ত্রেতা যুগের দৃশ্যপটে। শিবপ্রিয় বিল্ল শিবানীরও প্রিয়, তাই এই পবিত্র তরুমূলে বারবার মা আবির্ভূতা হয়েছেন জগতের কল্যাণ করতে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।